জয় শ্রী গণেশ। আপনারা দেখছেন GrahaSutra। আজকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা 18ই জুনের সম্পূর্ণ রাশিফলের বিশ্লেষণ করব। তবে শুরু করা যাক। প্রথম রাশি মেষ রাশি। আজ মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে একবার ভেবে নেওয়া ভালো। পরিবারের সঙ্গে মানসিক দূরত্ব কমাতে উদ্যোগ নিন। শুভ সংখ্যা লাল, শুভ রং লাল, শুভ সংখ্যা 1। বৃষ রাশি, অর্থনৈতিকভাবে আজকের দিনটি মিশ্র হতে পারে। ফালতু খরচ এড়িয়ে চলুন। বন্ধুর সাহায্যে পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। প্রেমে দূরত্ব তৈরি হতে পারে। খোলামেলাভাবে কথা বলুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, আজ আপনার কোনো নতুন যোগাযোগ থেকে আপনি লাভবান হতে পারেন। চাকরি ক্ষেত্রে পদোন্নতির ইঙ্গিত মিলবে। শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ। প্রেমে নতুন কিছু শুরু হওয়ার সম্ভাবনা আছে। শুভ রং হালকা হলুদ, শুভ সংখ্যা 5। কর্কট রাশির জাতকদের জন্য আজকের দিনটি আবেগপ্রবণ হতে পারে। মনের জেদে কোনো ক্ষতি করে ফেলতে পারেন। আত্মবিশ্বাস হারাবেন না। ব্যবসায় নতুন বিনিয়োগে লাভ হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। সিংহ রাশির ক্ষেত্রে আজ কর্মক্ষেত্রে উত্তেজনা এড়িয়ে চলাই ভালো। কারোর সঙ্গে তর্ক বিতর্ক থেকে দূরে থাকুন, বিশেষত হায়ার অথরিটির সাথে। অর্থ আগমন হবে, তবে ব্যয়ও থাকবে যা দেখতে পাচ্ছি। সৃজনশীল কাজের প্রশংসা পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, আজ আপনার সূক্ষ্ম বিশ্লেষণের ক্ষমতা কাজে লাগবে। পড়াশোনা বা গবেষণায় অগ্রগতি হবে। পারিবারিক পরিবেশে শান্তি বজায় থাকবে। কারো গোপন শত্রুতার সম্মুখীন হতে পারেন বা গোপন শত্রু থেকে থাকলে তারা আবার সক্রিয় হয়ে উঠতে পারে। শুভ রং বাদামি, শুভ সংখ্যা 5। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজ সহযোগিতা ও সংযমের দিন। দাম্পত্য জীবনে সুখের বার্তা দেখতে পাচ্ছি। চাকরিতে নতুন কিছু অফার আসতে পারে, তারও সম্ভাবনা আছে। শরীরচর্চার জন্য আজকের দিনটি খুবই ভালো। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশি, আজ আপনার রহস্যময়তা অনেককে আকৃষ্ট করবে। গোপন কোনো তথ্য জানার সুযোগ আসতে পারে। স্বাস্থ্য নিয়ে একটু সতর্কতা প্রয়োজন। স্বাস্থ্য নিয়ে অবশ্যই সতর্কতা প্রয়োজন, নাহলে কোনো সমস্যায় পড়তে পারেন। অতীতের কোনো ঘটনা আজ আবার ফিরে আসতে পারে। শুভ রং গাঢ় নীল, শুভ সংখ্যা 8। ধনুরাশি, আজকের দিনটি আনন্দ উদ্দীপনায় ভরপুর থাকবে। দূরে কোথাও যাত্রার সম্ভাবনা দেখতে পাচ্ছি। প্রেমে সুখবর আসতে পারে। দাম্পত্য কাজে অংশগ্রহণ করলে মানসিক শান্তি পাবেন এবং দান ধ্যান করলেও মানসিক শান্তি পাবেন। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 3। মকর, আপনার কাজের ক্ষেত্রে আজ প্রচুর দায়িত্ব থাকবে, তবে নিজের ক্ষমতার উপর আস্থা রাখুন। ব্যবসার জন্য নতুন যোগাযোগ তৈরি হতে পারে বলে দেখতে পাচ্ছি। পরিবারে কারোর শরীরও খারাপ হতে পারে, সেদিকেও নজর দেবেন।
শুভ রং ধূসর, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, আজ আপনি সৃজনশীল কাজে মন দিতে পারবেন, মানসিক চাপ কমবে, পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই শুভ বলে মনে হচ্ছে, কারো কথায় ভুল বুঝবেন না। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 11। মীন রাশি, আর্থিক দিক থেকে ভালো যাবে, ঋণ মেটাতে পারবেন, সংসারে শান্তি বজায় থাকবে। আপনার অন্তর্দৃষ্টি শক্তি আজ আপনাকে অনেক বেশি কাজ করাবে। কর্মক্ষেত্রে কেউ সহায়তা করতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। এই ছিল আজকের রাশিফল। আবার দেখা হবে আগামী ভিডিওতে, পরের দিনের সম্পূর্ণ রাশিফল নিয়ে আবার আসবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।